মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি জানতেন না যে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে, ল কলেজে হাইকোর্টের নির্দেশে পুলিশের পাহারায় সরস্বতী পুজো হচ্ছে। তিনি শুনে ক্ষুব্ধ হয়েছেন, ক্ষুব্ধ হয়ে ব্রাত্য বসুকে রিপোর্ট তলব করেছেন। ব্রাত্য বসু তিনি সেই রিপোর্ট সংগ্রহ করতে আজকে যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে গেছেন এবং সেখানে সরজমিনে তদন্ত হয়েছে। সরজমিনে তদন্ততে কি দেখা গেছে আমরা দেখলাম একটু আগে ভিডিওতে, নিউজে। ছাত্রীরা পরিষ্কার বলছেন যে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। বুঝে দেখুন, Kolkata র মতো একটা কলেজে, তাও ল কলেজে, সেখানে ছাত্রীরা বলছে আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, নিরাপত্তার অভাব বোধ করছি। ব্রাত্য বসুর সামনেই ব্রাত্য বসুকে তারা বলেছেন অন ক্যামেরা। আর মমতা বন্দ্যোপাধ্যায় মানে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম অনেক ঘটনা জেনেও না জানার ভান করেন, এই আমি তো জানতাম না, আমি দেখছি। তা তিনি এই তার বাড়ি থেকে আড়াই কিলোমিটার দূরের একটা ঘটনা তিনি জানতেন না। একথা পশ্চিমবঙ্গ মানুষের মানে বাসীকে বিশ্বাস করতে হবে? আমি তো অন্তত বিশ্বাস করি না। তিনি সব জানতেন, তিনি অনেক কিছুই পশ্চিমবঙ্গের এরকম জানতেন, কিন্তু জেনেও তিনি না বোঝার ভান করেন কিংবা উল্টো ব্যাখ্যা করেন। এবার প্রশ্ন হচ্ছে, যে পুজোয় বাধা দান করলেন, যে কি সাবির আলী না কি যেন তৃণমূল নেতা, ছাত্র নেতা, তা আমরা কলেজে, বিভিন্ন কলেজে দেখেছি যে ছাত্র নেতাদের বয়স কলেজের প্রফেসরদের থেকেও বেশি। দিনের পর দিন ছাত্র সেজে কলেজে তাদের খবরদারি, তাদের লাঠি ঘুরানো চলেছে এবং কলেজের বিভিন্ন ফান্ড থেকে অবৈধভাবে কাটমানি খেয়েছে এবং টাকা তুলেছে। টিএমসি দলটা একটা তোলাবাজির দল, যে যেখানে পারছে তোলা তুলে খাচ্ছে। মদন মিত্র কালকে কি বলেছে আমরা দেখেছি এবিপি আনন্দের নিউজ চ্যানেলে। তা এই হচ্ছে বিষয়, যেখানে ছাত্রদের বয়স প্রফেসরদের থেকে বেশি, ছাত্র নেতার নাম করে কলেজে এসে তারা খবরদারি করে। এবং এমন কিছু ছাত্র আছে তারা পাঁচ দশ বছর আগে কলেজ ছেড়ে বেরিয়ে গেছে, কলেজ থেকে পাশ করে বেরিয়ে গেছে, পাস আউট, তারা এসে এখানে ছাত্র নেতা সেজে মানে নতুন ছাত্রদের ডিস্টার্ব করে, তাদের পার্টি করতে বাধ্য করে। তারপর তো আরো অনেক কিছুই আছে। এখন প্রশ্ন এক জায়গায়, আজকে হাইকোর্টের নির্দেশে পুলিশের পাহারায়, জয়েন্ট সিপি পাহারায় যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজে পুজোটা হচ্ছে, কিন্তু হাইকোর্টের নির্দেশ লাগবে কেন? পুলিশের পাহারা লাগবে কেন? প্রশ্নটা এখানেই। কই আগে তো লাগতো না। পশ্চিমবঙ্গের বুকে সিপিএম এর আমল থেকে শুরু করে আজকে পর্যন্ত অনেক স্কুলে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে, করতে চাইলেও তাদের করতে দেওয়া হচ্ছে না, বাধা দান হচ্ছে। আপনারা খোঁজ নিয়ে দেখবেন। এবং সেই তালিকায় প্রত্যেক বছর সেই তালিকা বৃদ্ধি পাচ্ছে, সেই তালিকা লম্বা হচ্ছে। নগরউখড়ায় বাধা দান হয়েছে, যোগেশচন্দ্র ল কলেজে বাধা দান হয়েছে, যদিও নগরউখড়ার সেই স্কুলে সরস্বতী পুজো হয়েছে, যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজেও হচ্ছে, কিন্তু বাধাটা আসবে কেন, কিসের স্বার্থে, কেন, কোথা থেকে আসছে বাধা, কোন মানসিকতা থেকে আসছে এই বাধা, সেটা ফাইন্ড ফাইন্ড আউট করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার জানে কোথা থেকে বাধাটা আসছে এবং কেন আসছে। কিন্তু পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য, সে কংগ্রেসই বলুন আর সিপিএমই বলুন আর বর্তমান তৃণমূল সরকারই বলুন, শুধু ভোট ব্যাংকের রাজনীতি করে গেছে। ভোট ব্যাংকের রাজনীতির জন্য পশ্চিমবঙ্গ রসাতলে গেলেও তাদের কিছু যায় আসে না, তাদের শুধু ক্ষমতা চাই। পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার ঠিক একই কাজ করছে। এখন দুর্ভাগ্যের বিষয়, আগামী দিনে এর থেকে আরো কি দেখতে হবে, কি ভয়ঙ্কর জিনিস আমাদের জন্য হয়তো অপেক্ষা করছে, সেটা শুধু ভবিষ্যতই বলবে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আর আমার এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে কমেন্টস বক্সে দয়া করে কমেন্টস করে কিছু জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।